শ্রেণী। হ্যাঁ, এখন শুরু করবে কি তাবাসসুম, বলো। হ্যাঁ। 4 6 24। হ্যাঁ, 6 9 54। হ্যাঁ, সাদিয়া, সাদিয়া বলছে না। এবার যাও, লামিয়া যাও। আচ্ছা, হ্যাঁ, সুন্দর করে বলো, সুন্দর করে, ভুল করা যাবে না, সুন্দর করে বলো। 4 6 24। 5। 6 8 48। 6 9 54। আচ্ছা, লামিয়া আটকি যায় আবার। এগেইন। এবার আমি একটু বলি, সবাই ভালো করে শোনো। 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10-এ 60।